ছেলে কি এম লাগানো বোর্ড নিয়ে গাড়ি চালানোর কি সেই অধিকার আছে এটা চিন্তা করবেন না কারণ এখানে মার্ডার হোক রেপিস্ট হোক কেরিস্ট হোক মমতা ব্যানার্জি বা তৃণমূলে যদি আশীর্বাদ থাকে তার কোনো শাস্তি হবে না এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং অ্যারেস্ট হয়েছে আপনি বলছেন মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলে বিরাট অ্যাক্সিডেন্ট উনি করেছেন কিন্তু আপনি নিশ্চিন্ত থাকুন সাত দশ দিনের মধ্যে উনি ওনার সমস্ত কিছু ভুলে যাওয়া হবে কারণ উনি তৃণমূলের আশীর্বাদ ওনার মাথার ওপরে চোদ্দ বছর বাদে এক বছর আর বাকি ইলেকশনে হ্যাঁ এখন স্বাভাবিক যে তাদের ঘুম ভাঙবে যারা কোম্পানির মধ্যে ফ্যাক্টরির মধ্যে আমাদের ডামুরিয়া সিঙ্গানেরি নদী আছে সেই নদীকে ফ্যাক্টরির প্রিমাইসিসের মধ্যে ঢুকিয়ে দিয়েছে নদী থেকে বিশাল বড় বড় পাইপ নদী থেকে জল তুলে ডাইরেক্ট কানেকশন ফ্যাক্টরিতে ঢুকিয়ে নিচ্ছে আর যত পলিউটেড ফ্যাক্টরি সেগুলো নদীতে ছেড়ে দিচ্ছে এগুলো জানে না পৌরসভা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন জানেন না মেয়র বিধান উপাধ্যায় জানেন না টিএমসির জেলা সভাপতি আমাদের নরেন চক্রবর্তী মহাশয় উনি জানেন না রাম সিং জামুরিয়ার টিএমসির এমএলএ জানেন না ডিএম জানে না সিপি জানে না বিডিও জানে না সব জানে বুকটা বন্ধ করে রাখতে কারণ কি মাসের শেষে মোটা খাম পৌঁছে যায় এগুলো সব লোক দেখো না এগুলো সমস্ত আই বস কারণ এক বছর ইলেকশনের বাকি আছে মানুষকে দেখাতে হবে দাবার করতে তো বোকা বানাতে হবে দেখো পাঁচশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা জড়ি বানাতো কি হয়েছে যে সুন্দর নদীকে যে ধ্বংস করে দিচ্ছে নদীর মধ্যে বালি তোলার মেশিন নামিয়ে দিয়েছে আর কোন মানে শর্টকাটের ব্যাপার নেই পুরোপুরি নামিয়ে দাও ওখান থেকে তুলে নাও সেম দামোদর সেম সারা পশ্চিমবঙ্গে কি করছে আমি এই জরিমানা করে কিছু হবে না যদি সত্যি করতে হয় আমি তো বলেছি কালকেও আমি বলেছি তা দশ দিনের জন্য চাকরি বন্ধ করে দিই চাকরি বন্ধ করে দিই আগে সমস্ত জিনিসকে ওরা আগের মতো ফিরিয়ে দিই তারপরে জরিমানা দিয়ে কোনো কাজ হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন